বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুর আক্রমণ থেকে বাঁচিবার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন এক আমল, এই জীবনে বেঁচে থাকতে শত্রু আপনাকে কোনোদিন আক্রমণ করতে পারবে না। সে গোপন শত্রু হোক, কাছের শত্রু হোক এবং প্রকাশ্য শত্রু হোক, এমনকি যুদ্ধের ময়দানেও যদি থাকেন, আপনার তার সামনে দিয়ে যদি হেঁটেও যান, সে যদি আপনার জানের দুশ্মন হয়, তারপরেও সে আপনাকে আক্রমণ করার সাহস পাবে না ইনশাআল্লাহ। কিভাবে আজকের এই আমলটি করবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তির দুশ্মন নেই। অতএব হচ্ছে প্রতিটি মানুষেরই দুশ্মন রয়েছে, আর ওই দুশ্মন থেকে বাঁচার জন্য আপনাকে আমল করতে হবে সঠিক নিয়মে। যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, যদি এমন হয় যে আপনার কোনো প্রকাশ্য শত্রু রয়েছে অথবা কোনো গোপন শত্রু রয়েছে, অথবা যার সামনে দিয়ে আপনাকে যেতে হবে আর পেলেই সে আপনাকে আক্রমণ করবে, অথবা কোনো শত্রু গোপনে আপনার উপরে জাদু কুফরি বাঞ্ছনা করে, অথবা দেখা যায় যে যুদ্ধের ময়দানে আপনি শত্রুর সাথে যুদ্ধ করতে যাচ্ছেন, এমন পরিস্থিতিতেও যদি আজকের এই আমলটি করেন, তাহলে আপনি ওই জালেম কোনোদিন আপনার উপরে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন সেজন্য আজকের এই আমলটির ক্ষেত্রে আমি যা যা লিখছি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যা বলছি সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু এই আমল থেকে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এমন অনেক দুশ্মন রয়েছে যাদের ক্ষেত্রে দেখা যায় বিনা কারণে আপনার তর্কে জড়াতে হয়, যুদ্ধ করতে হয়, মারামারি করতে হয়, অনেক রকম পরিস্থিতির সৃষ্টি হয়। তাদের বিরুদ্ধেও যদি করেন, ওই জালেম আপনার সাথে কোনোদিন পেরে উঠবে না। আবার যদি মনে করেন যে কারো বাড়ির সামনে দিয়ে বা কারো রাস্তার সামনে দিয়ে অথবা কোনো শত্রুর সামনে দিয়ে আপনাকে যেতে হবে, শত্রু পেলেই আপনাকে আক্রমণ করবে, এমন শত্রুর বিরুদ্ধে যদি আজকের এই আমল করেন, তাহলে সে আপনার উপরে আর কোনো রকম আক্রমণ করার সাহসও পাবে না ইনশাআল্লাহ। আপনি সারা জীবন নিরাপদে থাকবেন। এমনকি যে আপনি যদি চিন্তা করেন কোনো খারাপ দুশ্মন বারবার জাদুকুফুরি বাঞ্ছনার মাধ্যমে আপনার উপরে বিভিন্ন উপায়ে দেখা যায় আক্রমণ করতেই থাকে, এই আমল করার পরে তার আক্রমণ সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, সে শত্রু যত শক্তিশালী হোক না কেন, জনবল, অর্থবল, শক্তিবল, যত দিক থেকেই সে প্রভাবশালী থাকুক না কেন, সে আপনাকে আক্রমণ করবে এই সাহস তার কোনোদিন হবে না, যদি আজকের এই আমলটিকে আপনি সঠিক নিয়মে করতে পারেন। মনে রাখবেন, এটি খুবই চমৎকার একটি বিশেষ আমল। অতএব আমি যেভাবে বলবো আপনারা সেভাবে করবেন। আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেক সময়ই আমল করেন কিন্তু আমল থেকে ব্যর্থ হন। আসলে আপনারা কি মনে করবেন জানি না, মূল বিষয়টা হচ্ছে এই যে যে আমলটি করবেন এটা শতভাগ পরীক্ষিত হতে হবে। আরেকটি বিষয় হচ্ছে এই আমল করার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হবে। যদি আপনি সেই নিয়ম মেনে আমল করতে পারেন, আপনি মনে রাখবেন শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ, কোনো দিন আপনি ব্যর্থ হবেন না। আসলে আমলের অনেক বিষয় হচ্ছে অজানা থাকার কারণে আপনারা আমরা অনেক সময় আমল করি, আমল থেকে ভালো কিছু আসে না। এটার কারণ হচ্ছে দায়ী কিন্তু আমরা নিজেরাই। অতএব কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে পরিপূর্ণ বিষয় জেনেই আমল করতে হবে। আমলের শুরুতে আপনাদের অবশ্য অবশ্যই যেটা করতে হবে, পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি যদি মনে করেন যে আপনার শত্রু অনেকগুলো, তাহলে হচ্ছে আপনার কারো চেহারা কথা মনে করতে হবে না, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। নির্দিষ্ট শত্রু থাকলে তার চেহারার কথা মনে করবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই আমলটি করবেন। আমলের শুরুতে আপনি অবশ্য অবশ্যই যেটা বলবেন, পূর্ব দিকে মুখ করে আপনি হচ্ছে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক জালেমের অথবা আমার সকল শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বাঁচানোর জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা অবশ্য অবশ্যই তিনবার বলেই আমল শুরু করবেন। আর আমলের শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আপনারা অনেক সময় আমল করেন কিন্তু আমলের কার্যকারিতা কয়েকদিন থাকে, আবার আগের অবস্থায় ফিরে যায়। এটার মূল কারণ হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন না করে যদি আমল করেন তাহলে ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। দেখবেন কিছুদিন পরেই সেটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে অথবা আপনি রেজাল্ট নাও পেতে পারেন। কিন্তু শুরুতে যদি সরফুল উম্মাহ তাহসিন করে আমল করেন তাহলে ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন, কোনোদিন সেটার কার্যকারিতা নষ্ট হবে না ইনশাআল্লাহ। এজন্য আপনাদের শুরুতেই সরফুল উম্মাহ এবং তাহসিন করে নিতে হবে। যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই আমল থেকে দেখে নিতে পারেন, যেটা আপনাদের জন্য উত্তম মনে হয় আপনারা সেভাবেই সরফুল উম্মাহ তাহসিন করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ অতি তাড়াতাড়ি যে সকল ভাই বোনেরা শত্রুকে একেবারে ধ্বংস করতে চান, পঙ্গু করতে চান, হসপিটালে বেডে ফেলে রাখতে চান, বিশেষ জিনের একজন রাজা রয়েছে, তার নাম হচ্ছে মাইমুন আবানুক। মোবাইল নাম্বারের মাধ্যমে, ছবির মাধ্যমেও চাইলে আপনারা কাউকে একেবারে শেষ করে দিতে পারেন। সেই আমলে আমি আপনাদের মাঝে হাজির করবো ইনশাআল্লাহ। আর আপনাদের ভিতরে অনেকে রয়েছেন যারা নিজেরা আমল করতে চান এবং অন্য মানুষকেও উপকৃত করতে চান, তারা যে কাজটি করবেন অবশ্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন এই আমল করলে, কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। কারণ একটি আমলের মূল বিষয় আপনারা ওই ভিডিও থেকে পরিপূর্ণভাবে জানতে পারবেন। একবার যদি সেই বিষয়গুলো আয়ত্ত থাকে তাহলে এই জীবনে বেঁচে থাকতে কোনো দিন আপনি কোনো আমল করে ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। যে আমল করবেন সেই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কিভাবে আমলটি করবেন সেটা আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরবো। হয়তোবা আপনাদের সময় নষ্ট হচ্ছে, কিন্তু যা পেয়ে গেলেন আপনারা হয়তোবা কিভাবে নিচ্ছেন জানি না। খুবই চমৎকার বিষয়গুলো তুলে ধরেছি। আপনারা দেখেন এই তথ্যবহুল বিষয়গুলো কার কার জানা রয়েছে। আশা করি যা যা উল্লেখ করেছি প্রতিটা বিষয় কারো জানা নেই, দুই চারটা জানা থাকতে পারে, দুইটা চারটা না জানাও থাকতে পারে। তবে আজকের এই বিষয়গুলো আপনাদের জেনে রাখা অবশ্য অবশ্যই দরকার, এই জন্যই আপনাদের মাঝে পেশ করেছি। আপনারা যখন এভাবে তালসামটি লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা পবিত্র কোরআনে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা দেখেন পবিত্র কোরআনে আপনারা হচ্ছে যে সূরা দ্বারা নামাজ আদায় করেন, বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করবেন। এই ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করার পরে আপনি বলবেন যে এই পবিত্র সূরার গুণে আল্লাহ আমাকে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য বিশেষভাবে সাহায্যকারী পাঠান। এই কথাটি বলে আমিন বলবেন। আপনি এই নিয়মে সূরাটিকে 7 বার অথবা আপনি 21 বার অথবা 45 বার পাঠ করবেন। মনে রাখবেন, আপনার মন যে সংখ্যা বলবে, যে এই সংখ্যাটি পাঠ করা উচিত, আপনি সেই সংখ্যাই এই সূরাটিকে এই নিয়মে পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা রয়েছে, যে কথাটি পাঠ করলে মনে রাখবেন যে আপনি কোনোদিন ব্যর্থ হবেন না এবং ওই আমলের কার্যকারিতার সাথে সাথে পেয়ে যাবেন। সেই মূল রহস্যটা আপনাদের বলে দিচ্ছি। যদি নিজেরা পাঠ করতে না পারেন, লাউড স্পিকার দিয়ে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গারারাতিন আন গারারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশিবিলাত শাকশাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিদ্যতিক ইল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারাম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে হয় আপনারা 7 বার অথবা 21 বার অথবা 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তবে যে সংখ্যাটা আপনার মন বলবে ওই সংখ্যাই আপনারা শুনবেন। আপনারা যদি মনে করেন আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা রয়েছে, বুঝতে কোনো প্রকার সমস্যা থাকলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, যারা ইজাজতপ্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এই জন্য আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি কথা। এটা তেলসামটি লেখার আগে, পুরো আমল করার আগে অবশ্য অবশ্যই 5 বার দুরূদ ইব্রাহিম, 5 বার হয় দুরূদ ইব্রাহিম পাঠ করবেন অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন এবং 11 বার ইয়া আলিয়্যু এই আল্লাহ তাআলার পবিত্র নামটি পাঠ করেই আপনি কিন্তু লেখা শুরু করবেন। যখন পুরো কাজ কমপ্লিট করা হয়ে যাবে, এই তেলসামের মধ্যে সামান্যতম আতর মাখবেন। তেলসামটি ভাঁজ করে আপনি আপনার ডান হাতের বাহুতে, মহিলারা ব্যবহার করেন, পুরুষরা ব্যবহার করেন, ডান হাতের বাহুতে মাদুলিতে ভরে মাদুলির মুখ মোমদার আঁচকে দিয়ে ব্যবহার করবেন। মনে রাখবেন, শত্রুর সাথে যদি যুদ্ধেও আপনি লিপ্ত হন, জীবনেও শত্রু জয়লাভ করবেন। আপনি জয়লাভ করতে বাধ্য, যে কোনো শত্রু হোক না কেন, যে কোনো বিষয় হোক না কেন, জানের দুশ্মন হলেও সে আপনার কোনো ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহ তাআলার সাহায্য পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।